Hey guys, welcome back to my channel. তো আর একটা নতুন ব্লগস নিয়ে চলে এসেছি। আর এই ব্লগসটা হচ্ছে যে রাস্তাগুলো আর টার্নিংগুলো দেখো। আর আমরা এখনও মেঘের ওপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ কুয়াশাচ্ছন্ন মেঘ, এবং এটার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাগুলো খুব মানে কি বলবো, এতটা যে বাঁ দিকেরটা পুরোটা খাদ, একটুকু ইধার উধার হয়ে গেছি না ব্যাস। আর এত সরু রাস্তা, মানে বলে বোঝাতে পারবো না যে কী হারে প্রবলেম হচ্ছিলো আমাদের। এই সরু রাস্তার মধ্যে আমাদেরকে যেতে হবে, তারপর আবার টার্নিং আছে, বৃষ্টি পড়ছে, মানে কতটা আমাদের সাফারিং করতে হয়েছে সমস্ত কিছু। আর দেখতে পাচ্ছ কতটা নিচের দিকে নামছি, পুরো নিচের দিকে নেমে যাচ্ছি। মানে এইরকম জায়গায় আর এইরকম অ্যাডভেঞ্চার যদি হয়, মানে আর কিছু দরকার নেই। এইরকম অ্যাডভেঞ্চার, শুধুমাত্র বৃষ্টি, এরকম রাস্তা, হ্যাঁ মানে বলে বোঝাতে পারবো না কেমন রাস্তা, দেখে নাও সেই লেভেলের রাস্তা। আর খুব সুন্দর লাগছিল, বাইরে বৃষ্টি পড়ছে, বা বৃষ্টিটা কি পুরো স্মুথলি বৃষ্টি পড়ছে, মানে এত সুন্দর লাগছিল দেখতে। আমি তো ভেতর থেকে দেখছি। আর এই দেখো সুন্দর একটা দৃশ্য, দেখো মেঘ প্লাস পাহাড়ের মাথাগুলো, কোনো কোনোটা দেখা যাচ্ছে, কোনো কোনোটা তো মেঘের সাথে একদম পুরো ঢেকে রেখেছে। এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু মানুষ খুব কমই দেখতে পায়, ঠিক আছে? বাড়ি থেকে হয়তো এখন মোবাইলে দেখতে পাবে এরকম দৃশ্য, বাট কাছে যে যে ফিলটা সেটা কিন্তু মোবাইলে পাওয়া যায় না। মোবাইলে অনেক কিছু দেখতে পাওয়া যায়, কিন্তু কাছে যেই ফিলটা নেওয়া হয় সেটা কোনো কিছুই নয়। আর আমরা মাঝখানে চলে এসেছি একবার ভিডিও বানাতে বানাতে, পুরো আমরাই চলে এসেছি, আমরা বন্ধুগুলো সব ভিডিও করছিলাম, তো সেই কারণের জন্য আমরা চলে এসেছি। আর এই দেখো আবার বৃষ্টি শুরু হলো, মানে বৃষ্টি থামছে হচ্ছে, আমরা যাচ্ছি। এটাই তো জার্নি, এটাই অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার আর কিছু নেই। এইরকম ফিলিংসটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রিকোয়েস্ট করছি। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আরও ভিডিও আছে নতুনত্ব সমস্ত কিছু দেবো। সো thank you, পরের ভিডিও দেখা।